বর্ডারলাইন পারসোনালিটি ডিজঅর্ডার বা BPD হলো এমন একটি মানসিক রোগ যেখানে সাধারণত একজন ব্যক্তির ব্যক্তিত্বের ত্রুটিজনিত কিছু লক্ষণ পরিলক্ষিত হয়। যেমন একজন ব্যক্তি মনে করেন যে আসলে কেউ তাকে ভালোবাসে না, সবাই তাকে হয়তো ছেড়ে চলে যাবেন এবং উনি বিভিন্ন সময় ইম্পালসিভ হয়ে বিভিন্ন কাজ করে ফেলেন। অনেক সময় নিজের ক্ষতি করেন, যেমন হাত কাটা অথবা অনেক বেশি পরিমাণে ঘুমের ওষুধ একসাথে খেয়ে ফেলা, আত্মহত্যার চেষ্টা করা, আত্মহত্যার হুমকি দেয়া, হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, মারামারি, ভাঙচুর বা কোনো কিছু একটি ডিম্যান্ড করা যে এটি কিনতে হবে, এটি কিনে দিতে হবে। এই রোগটি সাধারণত ইয়াং অ্যাডোলেসেন্টদের মধ্যে দেখা যায়। যারা বর্ডারলাইন পারসোনালিটি ডিজঅর্ডার বা ব্যক্তিত্বের ত্রুটিজনিত রোগে ভুগে থাকেন তাদের জীবনে সম্পর্কের অসঙ্গতি অথবা আনস্ট্যাবিলিটি পরিলক্ষিত হয়। সাধারণত একটি স্টেবল রিলেশনশিপ মেইনটেইন করা তাদের জন্য খুবই ডিফিকাল্ট হয়। একই ধরনের সম্পর্কগুলি খুব বেশি দিন ভালো যায় না। বন্ধুত্বের ক্ষেত্রে অথবা কোনো অ্যাফেয়ারের ক্ষেত্রে সম্পর্কগুলি কিছুদিনের মধ্যেই হুটহাট করে খারাপ হয়ে যেতে থাকে এবং অনেক সময় ফিল করতে থাকেন চরম বিষণ্ণতা, কখনো কখনো মেজাজের অনেক ভালো লক্ষণগুলি তার মধ্যে পরিলক্ষিত হয়, আবার কখনো কখনো চরম বিষণ্ণতাও তার মধ্যে পরিলক্ষিত হতে পারে। ইম্পালসিভ ওয়েতে অনেক সময় অনেক কিছু করে ফেলেন, পরবর্তীতে আবার দেখা যায় সেই জিনিসগুলির জন্য তার মধ্যে অনুশোচনা বোধও কাজ করে থাকে। যাদের BPD আছে, যাদের বর্ডারলাইন পারসোনালিটি ডিজঅর্ডার থাকে, তারা পড়াশোনা বা কাজকর্মে আসলে খুব বেশি মনোযোগ ধরে রাখতে পারেন না। এই জন্য ক্রমবর্ধমান একাডেমিক পারফরমেন্স খারাপ হতে থাকে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে তারা বিভিন্ন সিচুয়েশন হ্যান্ডেল করতে যেয়ে সমস্যার সম্মুখীন হয় এবং বেশিরভাগ সময় তাদের পারিবারিক যে সম্পর্কগুলি আছে সেই সম্পর্কগুলিও খারাপ হয়ে যেতে থাকে। বাসায় বাবা মার সাথে বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি হতে পারে এবং দেখা যায় যে কোনোভাবেই রাগ বা জিদকে কন্ট্রোল করতে পারেন না। হঠাৎই প্রচণ্ড পরিমাণে রেগে যান এবং সেই রাগ কন্ট্রোল করতে না পেরে কখনো কখনো নিজের ক্ষতি করে ফেলেন।